বিএনপি নিজেই এখনও মজলুম, আর এই মজলুমদের একটা অংশ ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইয়ে তারা দৈত্য হয়ে গেছে, দানব হয়ে গেছে, তারা ফেরেশতা ছিল, তাই তো? মরারে লাথি মারে লাভ আছে নাকি? ও নড়বে নাকি? হ্যাঁ, লাথি তো মারমো তাকে যে আমার অধিকারকে কাড়ে নিচ্ছে, লাথি মারমো তারে যে আমার ভোটাধিকার কাড়ে নিতেছে, লাথি মারমো তাকে যে আমার বন্দর বিদেশকে দিয়ে দিচ্ছে, লাথি মারবো তাকে যে বিদেশি ষড়যন্ত্রে পা দিচ্ছে, যে বিদেশের দালালি করতেছে, আমি ওরে লাথি মারমো। আমরা ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছি, মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছি, তাই না? তো এখন যারা ফ্যাসিবাদ হয়ে উঠছে তারা আমার কি মায়ের পেটে ভাই নাকি যে আমি তাকে চ্যালেঞ্জ করব না, তাই না? আসিফ নিয়োগ জালিয়াতি করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে, তো আমার মায়ের পেটের ভাই হলে তোরে ভুল ধরবো আমি। তাহলে ও ফ্যাসিবাদ হয়ে ও আমার সাথে লড়াই করছে দেখে আমি ওর বিরুদ্ধে বলবো না? বিএনপির সাথে একসাথে লড়াই করতেছি, বিএনপি সামনে ক্ষমতায় আসবে, তো আমি রাজনৈতিক একজন কর্মী হিসেবে, অ্যাক্টিভিস্ট হিসেবে বিএনপির ভুল ধরবো না? বিএনপি ভুল করলে বিএনপি নিয়ে এখন কথা কম বলি কেন? বিএনপি নিজেই এখনও মজলুম, এখনও মজলুম। এই আসিফ আসিফ তার এলাকায় ওসি দিয়ে, পুলিশ সুপার দিয়ে ওখানে বিএনপি নেতাকর্মীদেরকে হ্যারাসমেন্ট করতেছে, হয়রানি করতেছে, এখনও করতেছে। তাহলে এই মানুষগুলোর হয়রানি, মজলুম মানুষগুলোর মজলুম হয়ে থাকার তো শেষই হয়নি। তা আমি এখন মজলুমের পিছনে লাগবো নাকি? আমি কি পাগল হয়েছি নাকি? আমি তো এখন আওয়ামিলীগ নিয়েও বেশি একটা বলি না, কারণ আওয়ামিলীগ মরে গেছে। আওয়ামিলীগ নিয়ে কি বলবো? মরারে লাথি মারে লাভ আছে নাকি? ও নড়বে নাকি? হ্যাঁ, লাথি তো মারমো তাকে যে আমার অধিকারকে কাড়ে নিচ্ছে, লাথি মারমো তারে যে আমার ভোটাধিকার কাড়ে নিতেছে, লাথি মারমো তাকে যে আমার বন্দর বিদেশকে দিয়ে দিচ্ছে, লাথি মারবো তাকে যে বিদেশি ষড়যন্ত্রে পা দিচ্ছে, যে বিদেশের দালালি করতেছে, আমি ওরে লাথি মারবো। আমি কেন আমার রাজনৈতিক সহকর্মী যে এখনো ক্ষমতায় যায়নি তার পিছিয়ে লাগবো? তার ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, ফোন দিয়ে বলি ভাই আপনাদের ভালো লাগতেছে না, বলি বিএনপিতে বলি, জামাতকে বলি ভাই এটা ভালো লাগতেছে না বলে ফোনে ফোনে বলি, কিন্তু তারা তো ক্ষমতার অংশীদার হয়নি এখনও, তারা তো ক্ষমতায় যায়নি। আমি কেন মজলুমদের বিরুদ্ধে লাগবো? আপনার কথা সঠিক যে একে অপরের পিছনে লাগছেন কেন? আমরা তো একে অপরের পিছনে লাই নাই এখানে, আমরা এখনও মজলুম অবস্থায় আছি। আর এই মজলুমদের একটা অংশ ক্ষমতা পাইছে, ক্ষমতা পাইয়ে তারা দৈত্য হয়ে গেছে, দানব হয়ে গেছে, তারা ফেরেশতা ছিল, তাই তো? এখন ফেরেশতা, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইছিল, এই দুই ফেরেশতা পাঠাইছে, বলছে তো ওরা বলছিল যে আল্লাহ মানুষ খারাপ, আমরা দুনিয়াতে গিয়ে একবারে ভালো ভালো হয়ে থাকবো। এখন দুই ফেরেশতা একজন নারীরে সামনে পায় দুজন মিলে যুদ্ধ লাগাইতেছে, নারীরে কে নেবে? তো ইউনুস সরকার হলো এই ফেরেশতার মতো, আইসা নারীরে খাওয়ার জন্য তারা বসে গেছে। এখন আল্লাহ তো দুই ফেরেশতারা এখনও পাহাড়ের পাহাড়ের এখানে উল্টা দিক করে ঝুলাই রাখছে। তা ফেরেশতারা যদি ঝুলাই রাখে তাহলে আমরা ইউনুসরে ঝুলাবো না? ইশরাক ভাই অন্তত দুইটা লাখ বেশি ভোট পাইতো, তাই না? আচ্ছা, ইশরাক ভাই আদালতে কেন গেছে?
আদালতে গেছে এই জন্য যে তিনি বেশি ভোট পেয়েছেন, তাকে হারিয়ে দেওয়া হয়েছে, তাই না? আদালত কি বলবে, সে হারছে না জিতছে, তাই তো? তাপসের মেয়র হওয়া বৈধ নাকি অবৈধ? তাহলে এই জায়গায় আদালত বলছে যে তাপস যেতে নাই, তাহলে তার প্রতিদ্বন্দ্বী যদি না যেতে তাহলে যেতে কে? যেতে কে আসলে? Asif mahmud শয়তানি করতেছে, বলতেছে যে রাত বারোটার দিকে এই হয়েছে ওই হয়েছে, প্রজ্ঞাপন রাতে পাঠাইছে, বিভিন্ন কিছু। তো রাত বারোটার দিকে এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করে, অনেক ডিসিশন রাতে নিছে, নিছে না? সেটাও বড় কথা না। বড় কথা হলো যে তারা একটা প্রশ্ন তুলছে যে ইশরাকের মেয়াদ কতদিন হবে, তাই না? তাহলে Asif mahmud নিজের মেয়াদ জানে কতদিন? Asif mahmud কি নিজের মেয়াদ জানে কতদিন? যে কতদিন ওর মেয়াদ? তো আসিফ মাহমুদের মেয়াদ জানার দরকার নাই, কিন্তু ইশরাকের মেয়াদটা জানা দরকার, তাই তো?